এই সরকারকেও বলবো, ৭২-এর সংবিধানকে পরিবর্তন করে ২৪-এ আইসাও তারা সংবিধান করবে, এখানে সেকুলারিজম রেখে দিবে। আল্লাহর কসম, ৭২-এর সংবিধানকে যেমন আমরা প্রত্যাখ্যান করেছি, সেকুলারিজম ওয়ালা ২৪-এর সংবিধানকেও আমরা প্রত্যাখ্যান করব। সংবিধান হবে ইসলামের ভিত্তিতে, সংবিধান হবে একত্ববাদের ভিত্তিতে, সংবিধান হবে রিসালাতের ভিত্তিতে, সংবিধান হবে খতমে নবুয়তের ভিত্তিতে। এর বাহিরে কোন সংবিধান এদেশের মানুষ আমরা মানি না, মানি না, মানতে পারবো না ইনশাআল্লাহ। এই বিষয়টা আমাদের ইমানের সাথে সম্পৃক্ত, এটা বুঝতে হবে। যদি আমাদের সংবিধানে সেকুলারিজম থাকে, যদি আমাদের সমাজ, আমাদের সংবিধানে সেকুলারিজম থাকে, আর যদি আমাকে বলা হয়, আপনাকে বলা হয় এই সংবিধানকে মানতেই হবে দেশে থাকতে হলে, এই সংবিধানকে শ্রদ্ধা করতেই হবে দেশে থাকতে হলে, আর যদি আপনি মনে করেন দেশে যখন আসি মানতেই তো হবে, সব উলামায়ে কেরাম এখানে আছে, জিজ্ঞেস করেন, ইমান থাকবে না। এই দেশ মুসলমানের দেশ, এটা পরিপূর্ণ ইসলামের ভিত্তিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে হবে, কোরআনের বিধান বাস্তবায়ন হবে, আল্লাহর বিধান বাস্তবায়ন হবে। এই কথার ভিত্তিতে ৪৭-এ রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, যারা আজকে কথায় কথায় আমাদেরকে সেকুলার সেকুলার বলেন, দেখেন এটা আমাদের ইমানের মাসলা, এটা আমাদের ইমানের মাসলা। এত সুন্দর ওয়াজ শুনবেন, এদিক দিয়ে ইমান চলে যাবে, এজন্য আগে ইমানের কথা শুনেন। এটা ইমানের মাসলা। বাংলাদেশ কখনো রাম বাম এবং সেকুলারদের রাষ্ট্র ছিল না। আমাদেরকে গিলানো হচ্ছে। আমি সব সময় বিগত সরকারের আমলে বলছি, আলহামদুলিল্লাহ, আমরা এমন না শত্রু গেলে পরে তাদের বিরুদ্ধে চিল্লাই। এজন্য ৫ই আগস্টের পরে আমি শক্ত কথা কমই বলি, তাদের আমলেই বলেছি, সেই ৭২-এ যে সংবিধান করেছিল সেই সংবিধান এই দেশের সংবিধান নয়, মুসলমানের সংবিধান নয়। ৪৭-এর এদেশের ভিত্তি অনুযায়ী ৭২-এর সংবিধান হয় নাই। ৭২-এর সংবিধান এই দেশ থেকে ইসলাম নির্মূলের জন্যে, এই দেশ থেকে মুসলমান নির্মূলের জন্য করা হয়েছিল। সুতরাং ৭২-এর সংবিধান আমরা তখনও গ্রহণ করি নাই, এখনো গ্রহণ করি না। এই সরকারকেও বলবো, ৭২-এর সংবিধানকে পরিবর্তন করে ২৪-এ আইসাও তারা সংবিধান করবে, এখানে সেকুলারিজম রেখে দিবে। আল্লাহর কসম, ৭২-এর সংবিধানকে যেমন আমরা প্রত্যাখ্যান করেছি, সেকুলারিজম ওয়ালা ২৪-এর সংবিধানকেও আমরা প্রত্যাখ্যান করব। সংবিধান হবে ইসলামের ভিত্তিতে, সংবিধান হবে একত্ববাদের ভিত্তিতে, সংবিধান হবে রিসালাতের ভিত্তিতে, সংবিধান হবে খতমে নবুয়তের ভিত্তিতে। এর বাহিরে কোন সংবিধান এদেশের মানুষ আমরা মানি না, মানি না, মানতে পারবো না ইনশাআল্লাহ।